হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হিজরতের এক অসাধারণ ঘটনা। তিনি ছিলেন ইসলামের জন্য এক আশীর্বাদ। পৃথিবীর সকল স্তরের লোকই তার বীরত্ব সম্পর্কে জানে এবং তার সাহসিকতাকে স্বীকার করে। ইসলামের প্রাথমিক যুগে যখন মুসলমানরা দুর্বল ছিল, তখন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শক্তি বৃদ্ধির জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুসলমান হওয়ার জন্য দোয়া করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক ব্যক্তি লুকিয়ে হিজরত করেছে। আর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের ইচ্ছা করলেন, তখন গলায় তরবারি ঝুলিয়ে হাতে বহু তীর ও ধনুক নিয়ে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করলেন। ধীরস্থিরভাবে তাওয়াফ করলেন এবং অত্যন্ত শান্তভাবে নামাজ আদায় করলেন। অতঃপর কাফেরদের সমাবেশে গিয়ে বললেন, যাহার এইরূপ ইচ্ছা হয় যে তাহার মা ক্রন্দন করুক, তাহার স্ত্রী বিধবা হোক এবং তাহার সন্তানরা ইতিম হোক, সে যেন মক্কার বাহিরে আসিয়া আমার সাথে মোকাবেলা করে। ভিন্ন ভিন্ন দলকে এই কথা শুনাইয়া চলিয়া গেলেন। কোনো এক ব্যক্তিরও তাহাকে বাধা দেওয়ার হিম্মত হয় নাই।